একটা ব্রেকিং নিউজ আছে, বিমানবন্দরে বিজিবির সাবেক মহাপরিচালক আটক। এই মহাপরিচালক হচ্ছে কি বিডিআর হত্যাকাণ্ডের পরে তাৎক্ষণিকভাবে যাকে বিডিআর প্রদান করা হয় এবং বর্তমানে যে বিজিবি, এই বিজিবির নাম, বিডিআর নাম পরিবর্তন করে যে বিডিআর বিজিবি করা হয়, এ হচ্ছে সেই মইনুল ইসলাম। স্ত্রী সহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। উল্লেখ্য, 2009 সালের 25 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে 57 সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। এই ঘটনায় 48 ঘন্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। মানে বিডিআর বিদ্রোহ যেটা হয়েছিল, পিলখানা হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের 48 ঘন্টার মাথায় সেই বিডিআর এর প্রধান হিসাবে দায়িত্ব দেওয়া হয় এই মইনুল ইসলামকে। এবং তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির ইউনিফর্ম পরিবর্তন হয় এবং সীমান্ত বাহিনীতে যোগ করা হয় একটি গোয়েন্দা ইউনিট। মানে সীমান্ত বা ইউনিট যে ছিল বিডিআর আগে, এখন বর্তমানে বিজিবি, তাদের মধ্যে একটা গোয়েন্দা ইউনিট তৈরি করেন তিনি, যাতে করে এই ভিতরের যে খবরাখবর সেগুলো তিনি নিতে পারেন। তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির ইউনিফর্ম পরিবর্তন হয় এবং সীমান্ত বাহিনীতে যোগ করা হয় একটি গোয়েন্দা ইউনিট। পরে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করা হয় তাকে এবং সেনাবাহিনী সদর দপ্তরে জেনারেল স্টাফ করা হয়। 2015 সালের জুলাইয়ে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হন মইনুল ইসলাম। পরের বছর ফেব্রুয়ারিতে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। বিজিবির মহাপরিচালক পদে যোগদানের আগে জাতীয় প্রতিরক্ষা college, Bangladesh armed forces war কোর্সের প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। তার মানে হচ্ছে এই মইনুল ইসলাম হচ্ছে বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ডের পরে যাকে তাৎক্ষণিকভাবে 48 ঘন্টার ভিতরে যাকে তৎকালীন বিডিআর এর প্রদান করা হয়, পরবর্তীতে তিনি আসার পরে খুব দ্রুত সময়ের মধ্যে বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি এবং তাদের ইউনিফর্ম পরিবর্তন করা হয় এবং তাদের ভিতরে একটা গোয়েন্দা ইউনিট তৈরি করা হয়, যাতে তিনি ভিতরে খবরাখবর নিতে পারেন।
বর্তমানে বিডিআর বিদ্রোহ এবং পিলখানা নিয়ে তদন্ত চলতেছে, তার ভিতরেই তিনি হয়তো আশঙ্কা করতেছেন তিনিও হয়তো এখানে আটকে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যার কারণে সপরিবারে পুরো পরিবার নিয়ে তিনি কানাডা চলে যাওয়ার একটা চেষ্টা করেন। কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে ইমিগ্রেশন পুলিশ আটকে দেয়।